রাজ্যের মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে মাত্র 11 বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো বীরভূমের লাভপুরে বিডিও অফিস পাড়ার ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। বিভিন্ন সার্কিট ও কোডিং এর মাধ্যমে মহিলাদের সুরক্ষা সিস্টেম বানিয়ে ফেলল ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। এই ডিভাইসটি দুটি আইওটি ডিভাইস ও মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সিস্টেমটি কার্যকারিতা সম্পূর্ণ হবে, যেখানে লোকাল থানায় একটি ডিভাইস ও মহিলাদের কাছে একটি ডিভাইস রেখে পুরো সিস্টেমটি কাজ করে। মহিলারা কোনো সময় নিরাপত্তাহীনতা বোধ করলে সেই সময় আরএল ডিভাইসে সুইচ টিপে দিলেই লোকেশন সহ লোকাল থানায় সেই নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তাতেই পুলিশ জানতে পারবে কোন মহিলা কোথায় অসুরক্ষিত হয়ে পড়েছে। পুলিশ গিয়ে সেই মহিলাকে তৎক্ষণাৎ উদ্ধার করতে পারবে।
অনুরাগ বর্তমানে আমার পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের ক্লাস সিক্সের ছাত্র, কিন্তু আইকিউ অর্থাৎ মেন্টাল এজ যেটা বলি আমরা, সেই আইকিউটা ওর অনেক হাই। মানে আমি ওর সাথে কথাবার্তা বলে বা ক্লাসে তো বাকিদের থেকে অনেকটা অনেকটা এগিয়ে গিয়ে আছে ও। অ্যাকচুয়ালি এগুলোকে আমরা গড গিফটেড চাইল্ড বলি এবং বিস্ময় বালক যেটা বলছি, সত্যিই তাই। ও লাভপুরের বুকে বিস্ময় বালক এবং ও ক্লাসের অন্যান্যদের থেকে অনেক এগিয়ে। ও এখন পিরিয়ডিক টেবিল নিয়ে কাজ করছে। তারপর আমাদের আপনারা জানেন যে ওমেন সিকিউরিটি সিস্টেম ও তৈরি করেছিল লাভপুরে। বিভিন্ন সময়ে যদি কেউ কোনো বিপদে পড়ে, তাহলে সে একটা অ্যালার্ম বাজবে, যেটা আমাদের থানাতে বা কনসার্ন এরিয়ার যে থানা, সেখানে পৌঁছে যাবে। এই ধরনের বিভিন্ন রকম কাজকর্ম করে যাচ্ছে। অনুরাগ এগিয়ে চলেছে এবং ওর সঙ্গে আমরা সবাই আছি। এবং আজকে অনুরাগকে আমাদের লাভপুর বিডিও স্যারের তত্ত্বাবধানে, এমএলএ স্যারের নির্দেশ মতো, এখানে এমএলএ স্যারের উপস্থিতিতে তাকে সম্মানিত করা হয়েছে, সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। সেখানে আমরাও ইনভাইটেড ছিলাম, আমরা এখানে আজ উপস্থিত হয়েছিলাম সেজন্যই।
মাত্র 11 বছর বয়সে অনুরাগ মজুমদারের আরএল বা হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম আবিষ্কার, যা দ্য টেলিগ্রাফের অন্তর্গত এডুগ্রাফ আন্ডার 18 অ্যাওয়ার্ড পান অনুরাগ মজুমদার। পাশাপাশি এই সিস্টেম ছাড়াও 11 বছর বয়সে বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করেছে অনুরাগ। পাশাপাশি প্রায় 3 বছর পার্টিকেল ফিজিক্স নিয়ে ফ্লিপ চার্ট বানিয়েছিল, যেগুলো দিয়ে পৃথিবী তৈরি হয়েছে। সেই ফ্লিপ চার্ট বানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শংসাপত্র পাঠিয়েছে তাকে। আরও ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি ও অঙ্কের প্রতি বিশেষ আগ্রহী অনুরাগ। বর্তমানে বীরভূমের লাভপুরের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সে।
So there are two types of IoT device, mobile application, two types of mobile application, and one web application. The two IoT devices are RL device and the RL alert box.
Every police station has the RL alert box, and every victim will have the RL device. There are two mobile applications, the RL Rakshak mobile app and the Rudralabhya mobile app. The Rudralabhya mobile app is optional and is used to gather information about the victim. The victim can give their information in there, and the RL Rakshak mobile app is used by the security personnel to rescue the victim.
ভালো তো লাগেই, খুব ভালো লাগে, কিন্তু গ্রামে বসবাস করে সব কিছু সুযোগ সুবিধা নাই, হ্যাঁ, তাই নিয়ে একটু চিন্তাও লাগে। তবে হ্যাঁ, প্রতিকূলতার মধ্যে বড় হলে শক্তিশালী হবে। যেমন করে মানে আমাদের যে বিধায়ক সাহেব রানা, মানে রানাদাই বলবো আর কি, খুব কাছের মানুষ হয়ে গেছেন। আমার ছেলে জেঠু জেঠু বলে। হ্যাঁ, বিভিন্ন সময় তাকে ডেকে পাঠানো, তার সম্বন্ধে খবরাখবর ফোনে নেওয়া, হ্যাঁ, এত বড় একজন ব্যক্তিত্ব আমাদের মতো সাধারণ মানুষের মানে সবসময় টাচে থাকেন। হ্যাঁ, মানে কি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না ব্যাপারটা।
দীর্ঘদিন ধরে লাভপুরে বসবাস। এদিন লাভপুর ব্লক প্রশাসন ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার উদ্যোগে অনুরাগ মজুমদারকে সংবর্ধনা ও আর্থিক সাহায্য দিয়ে পাশে থাকার আশ্বাস দেওয়া হয়।
আপনারা জানেন যে অনুরাগ মজুমদার, ডাকনাম ইমন, একটি বিস্ময় বালক এবং আমাদের লাভপুরের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে সে পড়াশোনা করে ক্লাস সিক্সে। সম্প্রতি ইস্টার্ন ইন্ডিয়াতে 18 বছরের নিচে 18 জন বালককে তারা, বালক বালিকা বা স্টুডেন্টসদেরকে তারা চয়েস করেছিলেন থ্রু এক্সাম। 4500 ছেলে মেয়ে অনলাইনে পার্টিসিপেট করেছিলেন এবং তার মধ্যে 50 জন, তারপরে সেটাকে আবার 50 জন থেকে 18 জনকে বিভিন্ন ফিল্ডে তারা বেছে নিয়েছিলেন বা তারা প্রতিযোগিতাতে এই ছেলের মেয়েরা তারা পাস করেছিলেন। এবং কলকাতার একটি স্বনামধন্য অডিটোরিয়ামে তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছে এবং ও ইনোভেটার হিসেবে, চাইল্ড ইনোভেটার হিসেবে ও সেখানে প্রাইজ পেয়েছে। এবং এছাড়াও এশিয়াটিক সোসাইটি আমাদের কলকাতার একটি, জানেন আপনারা, অত্যন্ত একটি নামী সংস্থা, সেখানেও ও একটা ওয়ার্কশপে খুব ভালো রেজাল্ট করেছে। এবং 2026 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ইউকে মানে লন্ডনে তারা ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবী জুড়ে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, আমাদের ক্লাস 10 স্ট্যান্ডার্ডের এক্সাম তারা করেন। সেখানে ও ক্লাস সিক্সের ছাত্র, মাত্র 11 বছর বয়স, কিন্তু ও তাতে নিজেকে এনরোল করেছে এবং 2026 সালে ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে এক্সাম, তাতে ও পার্টিসিপেট করছে। আমাদের শুভেচ্ছা এবং আজকে ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওকে সম্বর্ধনা দেওয়া হলো।
বিস্ময় বালকের আবিষ্কারে নতুন পালক লাভপুরের শিখরে, খুশি সাধারণ মানুষও। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।